Welcome to PM2 classroom. আজ আমরা ABTA test পেপারের 549 পাতার যে গণিতের প্রশ্নপত্র যেটা আছে সেটা সলিউশন করব। আজকের পেজ নাম্বার হচ্ছে কত? 549। আমাদের প্রথম কোশ্চেন কি বলেছে? প্রথম কোশ্চেন বলেছে যে এবিসি তিনজনে মোট 6000 টাকা দিয়ে ব্যবসা শুরু করে। এক বছর পরে এবিসি যথাক্রমে লভ্যাংশের 50 টাকা, 100 টাকা, 150 টাকা পায়। তাহলে সি ব্যবসায় নিয়োজিত করে কত টাকা? তাহলে মোট মূলধন কত হচ্ছে? এটা হচ্ছে 6000 টাকা। আর এবিসি কত টাকা করে ইনভেস্ট করছে? 50:100:150, এই তিনটেতে ইনভেস্ট করছে। তাহলে আমার এটা কাটাকুটি করে কত আসছে? 1:2:3। তাহলে সি এর অনুপাত কোনটা? এইটা। তাহলে আমি সি কত টাকা দিয়েছিল? 3 বাই টোটাল অনুপাতটা হবে 3 2 5 আর 1 6 ইন্টু 6000, এটা কত হচ্ছে? 1000 সমান আসছে কত? 3000 টাকা। তাহলে সি এর ব্যবসায় নিয়োজিত কত টাকা হচ্ছে? 3000 টাকা। দ্বিতীয়টা বলেছে এক্স is to Y মান দেওয়া আছে 5:1। তাহলে x square minus y square divide by x square plus y square মান, এটা আমরা দুটোভাবে করতে পারি। এক্স is equal to 5 K Y is equal to k ধরে করতে পারি। আবার এটি করতে পারি এক্স is to Y আছে 5:1, এটা আমরা কি লিখতে পারি? X by y is equal to 5 by 1 সমান এটা বলতে পারি x by y is equal to 5, এটা আমরা বলতে পারি। এখন এখানে যেটা আছে x square minus y square is to x square plus y square, এটা দেওয়া আছে। তাহলে এটাকে যদি আমি নিচে নিচে লিখি কি পাবো? এটা x square plus y square. এখন যদি উপর নিচে আমি ওয়াই স্কোয়ার দিয়ে ভাগ করি তাহলে কত হবে? X square by y square minus 1, এটা হবে x square by y square plus 1। এটাকে আমি আর কীভাবে লিখতে পারি? এক্স বাই ওয়াই তার হোল স্কোয়ার প্লাস 1, আর এটা সরি উপরটা হবে মাইনাস 1, মাইনাস ওয়ান, এটা হবে এক্স বাই ওয়াই তার whole square plus one. X by মান কত পেয়েছি? 5 স্কোয়ার মানে 25 মাইনাস ওয়ান, এটা 25 প্লাস ওয়ান মানে হচ্ছে 24 বাই 26। কাটাকুটি কত হবে? 12 13। তাহলে এটা আমার অ্যান্সার কত আসছে? 12 বাই 13। তাহলে আমার এটা যেটা অ্যান্সার হবে সেটা কত? তাহলে এক্স is to এটা is to এটা কত বেরোবে আমার এখানে? 12:13। আমার অ্যান্সার যেটা বেরোবে বি এরটা। পরেরটা কি বলেছে? ও কেন্দ্রীয় বৃত্তের পি ভেতরে যে কোনো একটি বিন্দু, বৃত্তের ব্যাসার্ধ 13 সেন্টিমিটার, ওপি 12 সেন্টিমিটার। তাহলে এটা করতে গেলে আমাকে একটু ছবিটা ভালো করে এঁকে নিতে হবে। যেটা ও কেন্দ্রীয় বৃত্ত, একটা ও কেন্দ্রীয় বৃত্ত আছে, এই বৃত্তের পি যে কোনো একটা বিন্দু, এটা হচ্ছে ও। তাহলে এই বৃত্তটার পি যে কোনো একটা বিন্দু হলে, এটা পি যে কোনো একটা বিন্দু, এটা হচ্ছে ও। এ এর মধ্যে দিয়ে যে জ্যাটা যাচ্ছে, এই জ্যায়ের ন্যূনতম দৈর্ঘ্য নির্ণয় করতে হবে। তাহলে ন্যূনতম দৈর্ঘ্য নির্ণয় করতে গেলে আমি এটা লম্ব দিলাম, এটা কত হলো 90 ডিগ্রি। এখন আমি এইগুলো জয়েন করলাম, এটা হচ্ছে এ, এটা হচ্ছে বি। তাহলে আমার যেহেতু ব্যাসার্ধ বলে দেওয়া আছে, তাহলে এটা হবে 13, এটাও 13, কারণ এগুলো ব্যাসার্ধই হচ্ছে। আর এই দূরত্বটা বলা আছে 12, ওপি বলা আছে 12, আর এটা 90 ডিগ্রি। তাহলে আমি এপিটা পেয়ে যাবো। সেটা কীভাবে পাবো? 13 স্কোয়ার মাইনাস 12 স্কোয়ার, অতিভুজের সূত্র অনুসারে সেটা কি পাবো আমি? AP square. তাহলে 109 মানে 169144 is equal to AP square পাচ্ছি আমি। আর এপি স্কোয়ার এটা কত আসছে? 25 is equal to AP square. তাই এপি সমান আমি পাচ্ছি 5। তাহলে এটা যদি 5 পাই, এটাও 5 পাবো, তাই তো? একইভাবে 5 পাচ্ছি। তাহলে এটা টোটাল কত দৈর্ঘ্য কত হচ্ছে? 5 ইন্টু 2 সমান 10 সেন্টিমিটার। তাহলে এটা দৈর্ঘ্য হলো 10 সেন্টিমিটার। অ্যান্সার কোনটা হচ্ছে এটা? আমার অ্যান্সার যেটা হবে সেটা হবে এটা ডি এরটা। 75 ডিগ্রি কোণের সম্পূরক কোণের বৃত্তীয় মান কত? তাহলে সম্পূরক কোণের মান হচ্ছে কত? 180 ডিগ্রি। তাহলে 180 180 আর 75 কত হচ্ছে? 105 ডিগ্রি। এটার বৃত্তীয় মান করতে গেলে আমাকে কি করতে হবে? পাই বাই 180 দিয়ে গুণ করতে হবে আমাকে এটা।
পাই বাই 180 দিয়ে করলে কত হবে? পাই বাই 180 ইন্টু 105। আমি কত দিয়ে কাটবো? এটা আমি কাটবো 21, এটা 5 3 15, 5 6 30, 3 7 21, 3 12 36। তাহলে আমার আসছে কত? 7 pi by, sorry, 7 pi by 12 রেডিয়ানে এটা মানটা হবে। তাহলে আমার অ্যান্সার কোনটা হবে? এটা। আর ব্যাসার্ধ বিশিষ্ট একটি নিরেট অর্ধগোলক থেকে যে আয়তনের শঙ্কু কেটে নেওয়া যাবে, তাহলে আর ব্যাসার্ধের একটি নিরেট অর্ধগোলক থেকে একটা শঙ্কু কাটতে হবে। তাহলে এক্ষেত্রে আমাকে ছবিটা আঁকলে আমরা এটা ভালো বুঝতে পারবো। আর ব্যাসার্ধের একটা বলেছে, তাহলে এটা একটা নিরেট অর্ধগোলক আর ব্যাসার্ধের, আমি ধরছি এটা হচ্ছে অর্ধগোলকের নিচেটা আর এটা এইভাবে আছে, এভাবে হলো। তাহলে এই যেটা দেখা যাচ্ছে এটা শঙ্কু কাটতে হবে। শঙ্কুটা কিরকম হবে? শঙ্কুটা এরকম হবে সর্ববৃহৎ, এটা আলাদা কালার দিলে বোঝালে ভালো হবে। শঙ্কুটা কেমন হবে? শঙ্কুটা হবে এইরকম। তাহলে সেক্ষেত্রে কি হবে? এটা কি হচ্ছে, এই উচ্চতাটা আর এই ব্যাসার্ধটা সমান হয়ে যাচ্ছে। এখানে এইচ আর আর, এখানে কি হয়েছে তাহলে এইচ সমান সমান আর হয়ে যাচ্ছে, এইচ সমান সমান আর হচ্ছে, তাই তো? তাহলে এই সমান আর হলে আমরা কি পাচ্ছি এখানে 1/3 পাই আর স্কোয়ার এইচ, এটা হচ্ছে ক্ষেত্রফল। তাহলে সেখান থেকে আমি এর মানটা বসাই 1/3 পাই এটা আর স্কোয়ার ইন্টু এইচ এর জায়গায় কত পাচ্ছি আর, তাহলে আমি পাচ্ছি এটা pi r cube by 3, 1/3 এটা। তাহলে আমার অ্যান্সার হচ্ছে কোনটা? Pi r cube by 3 D এরটা ঘন একক। যদি এন সংখ্যক রাশির গড় এক্স বার হয় এবং এন মাইনাস ওয়ান সংখ্যক রাশির যোগফল কে হয়, তাহলে এন এর মান কত হবে? এটা একটা ভালো অঙ্ক। এখানে আমার যেটা বলে দেওয়া আছে যে তাহলে সংখ্যাগুলো ধরলাম আমি x1, x2, x3, এই ডট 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 যাচ্ছে x to the power n পর্যন্ত। ওকে, তাহলে এখানে আমার গড় করতে বলছে x1 plus x2 plus x3 plus dot dot দিয়ে plus x n minus one plus x n, এটা ডিভাইড বাই এন সংখ্যক গড় হচ্ছে এটা। এই যে এখান থেকে এতটার কথা বলেছে আমাকে, এটা আমাকে বলে দেওয়া আছে, কত বলা আছে এন মাইনাস সংখ্যক রাশির যোগফল কে। তাহলে আমি এটা কি বলতে পারি? এটা আমি বলতে পারি এটা কি হচ্ছে K plus x n divide by n, এটা হচ্ছে এখানে। আর এটা সমান কত বলা আছে? এটা সমান বলা আছে এক্স টু the বার, এটা সমান বলা আছে কত? X bar. তাহলে এখন এন এর মান কত হবে? এন এর মানটা কত হবে সেটা আমাকে বের করতে হবে। তবে এন এর মান হবে কোনটা? তাহলে এই এন এর মান তাহলে আমি পাবো কত? N x bar is equal to, এখানে যেটা পাচ্ছি আমি কি পাচ্ছি? K plus x n. Okay, তাহলে এন এটা হবে এন এর মান না, এটা আমাকে যেটা অ্যাকচুয়ালি যেটা এখানে যেগুলো দেওয়া আছে সেটা আমাকে বার করতে হবে এক্স এন এর মানটা কত হবে, এই এক্স এন এর মানটা কত হবে। তাহলে এক্স এন এর মান কত হচ্ছে? এক্স এন হচ্ছে is equal to n x bar minus k, এটা হচ্ছে n x bar minus k, এটা ডি এটা হচ্ছে কারেক্ট অ্যান্সার। এটা থেকে বোঝা গেল আমার। পরের অঙ্কে আছে আমরা নেক্সট স্লাইডে যাব। নেক্সট স্লাইডে যেটা বলছে যে শূন্যস্থান পূরণগুলো, 8% চক্রবৃদ্ধি সুদে কোনো মূলধন 8 বছরে দ্বিগুণ হলে 4 গুণ হবে ড্যাশ বছরে। তাহলে এটা করতে গেলে কি করতে হবে? এটা বলেছি যেটা আমাকে, এটা হচ্ছে দুটো পার্টে আমাকে দেখাতে হবে এটাকে। এটা আছে যেটা আমার এক্স ধরলাম আমি এটাকে 1 plus r by 100 whole to the power কত? 8। এটা তখন কত হচ্ছে? দ্বিগুণ। আমি এক্সট্রা ধরেছিলাম, এক্স টাকার হচ্ছে দ্বিগুণ। তাহলে এখন এটা এটা কেটে যাচ্ছে, তাহলে আমার এটা কত পড়ে থাকছে? 1 plus r by 100 whole to the power 8 is equal to 2। এটা আমি দিলাম 1 নম্বর পড়ে থাকছে। দ্বিতীয় ক্ষেত্রে আমি কি পাবো? 8 বছরের দ্বিগুণ হচ্ছে, 4 বছরে কত গুণ হবে? তাহলে আমি আবার এই এক্সটাকেই ধরে করবো 1 plus r by 100 whole to the power t, কত বছরে বলেছে? 4 গুণ হবে। তাহলে আমি এক্স এক্স কাটছি, এখন আমার কত পড়ে থাকছে? 1 plus r by 100 whole to the power t is equal to 4। তাহলে এই ফোরটাকে আমি কি লিখতে পারি? এই ফোরটা পড়ে থাকছে এখানে, তো ফোরটাকে আমি লিখতে পারি 2 স্কোয়ার। তাহলে এটাকে আমি আর কীভাবে বিস্তৃতভাবে লিখতে পারি? আমি এটাকে লিখতে পারি 1 plus r divide by 100 whole to the power t is equal to 2 এর যে মান আমি এটা বলতে পারি 1 থেকে, 2 এর মানটা কি বলেছে? 1 plus r divide by 100 whole to the power 8, আর তাতে সাথে থাকছে কত? এটা স্কোয়ার, মানে এটা 2 গুণ হয়ে যাচ্ছে ইন্টু 2।
তাহলে আমি এটা বলতে পারছি 1 plus r divided by 100 whole to the power t is equal to 1 plus r divided by 100 whole to the power 16। তাহলে আমরা এখানে বেসটা সমান পাচ্ছি, তাহলে টি এর মান কত হচ্ছে? 16। তাহলে আমি কত বছরের কী হবে? কোনো মূলধন 8 বছরের দ্বিগুণ হলে 4 গুণ হবে 16 বছরে, এটা অ্যান্সার হবে। 1 by A, 1 by B, 1 by C R 1 by সমানুপাতিক, তাহলে এক্স is equal to কত হবে? তাহলে এটা আমি যদি দেখাই 1 by A is to 1 by B, এটা বলা আছে কি 1 by C is to 1 by X সমানুপাতিক। তাহলে এটাকে যদি নিচে নিচে লিখি তাহলে কত পাবো? 1 by A divide by 1 by B, এটা সমান পাবো 1 by C divide by 1 by X। তাহলে কি পাচ্ছি? B by A is equal to X by C। এখন যদি কোনাকুনি গুণ করে দিই আমি কত পাবো? A X is equal to BC, তাহলে এক্স is equal to কত পাচ্ছি? BC by এ। তাহলে এক্স is equal to কত পেলাম আমি? এটা পেলাম বিসি বাই এ। দুটি বৃত্ত পরস্পরকে এ বিন্দুতে বহিঃস্পর্শ করলে যদি বৃত্ত দুটির সরল সাধারণ স্পর্শক সংখ্যা এক্স এবং তির্যক সাধারণ স্পর্শক সংখ্যা ওয়াই হয়, তবে এক্স মাইনাস ওয়াই সমান কত হবে? তাহলে দুটো বৃত্ত কি করছে? ওই স্পর্শ করছে, এই একটা বৃত্ত, এই একটা বৃত্ত, এটা স্পর্শ করেছে এখানটায়। তাহলে এ একটা স্পর্শক যাচ্ছে, সাধারণ স্পর্শক, এ একটা যাচ্ছে আর এইটা একটা যাচ্ছে। তাহলে বলেছে এক্স এর মান এখান থেকে কত পাচ্ছি আমি? এক্স যেটা কি বলেছে সাধারণ স্পর্শক, সরল সাধারণ স্পর্শক 2, ওয়াই হচ্ছে তির্যক 1, তাহলে এক্স মাইনাস ওয়াই সমান কত পাচ্ছি? 2 মাইনাস এক্স মান 1 পাচ্ছি আমি। এটা কোনো পূরক কোণের কোনো পূরক কোণের কোণ কোনো কোণের পূরক কোণ সেই কোণটি হলে কোণটির বৃত্তীয় মান কত হবে? তাহলে কোনো কোণের পূরক কোণ সেই কোণটি মানে কি 45 ডিগ্রি, এর পূরক কোণ কত? 45 degree is equal to 90 degree. পূরক কোণ মানে আমি দুটো কোণের সমষ্টি 90 ডিগ্রি। তাহলে 45 ডিগ্রি এমন একটা কোণ যে কোনো পূরক কোণ সে নিজেই। তাহলে এই কোণটির বৃত্তীয় মান কত? তাহলে 45 ডিগ্রি বৃত্তীয় মান কত হচ্ছে? আমি কি লিখতে পারি? একটু আগে আমরা বললাম বৃত্তীয় মান বের করতে গেলে কি করেছিলাম? বৃত্তীয় মান বের করতে গেলে আমরা করেছিলাম পাই দিয়ে গুণ 45 ইন্টু পাই বাই 180। 45 কাটাকুটি করি তাহলে আমার কত হবে? 4, তাহলে হচ্ছে পাই বাই 4 রেডিয়ান। তাহলে এটা হবে পাই বাই 4 রেডিয়ান। একটি ঘনকের কর্ণের দৈর্ঘ্য এবং ঘনকের প্রত্যেকটি তলের কর্ণের দৈর্ঘ্যের অনুপাত কত? তাহলে আমরা জানি ঘনকের বাহু যদি এ হয়, ঘনকের বাহু যদি এ হয়, বাহু যদি এ হয় তাহলে কি হচ্ছে? ঘনকের কর্ণের দৈর্ঘ্য কত হচ্ছে? √3 এ। এটা হচ্ছে ঘনকের কর্ণের দৈর্ঘ্য। আর প্রত্যেকটা তলের কর্ণের দৈর্ঘ্য আমরা কি জানি? √2 এ, কারণ সেগুলো একটা চতুর্ভুজ বা আয়তক্ষেত্র থাকছে, ঘনক আছে, সেগুলো যেহেতু বর্গক্ষেত্র থাকছে √2 এ হচ্ছে, তাহলে তাদের অনুপাত হচ্ছে √3 a is to √2 a, তাহলে √3 is to √2, এটা হচ্ছে অ্যান্সার। তাহলে আসছে এটা √3 is to √2। 15-র পরিবর্তে ড্যাশ সংখ্যাটিতে 9, 12, 15, 18, 20, 22 সংখ্যাগুলি যৌগিক বাড়বে এক বাড়বে। এটা একটা ভালো অঙ্ক। তাহলে এখানে একটা আমাকে যেটা বলে দিয়েছে, তাহলে প্রথমে এই সংখ্যাগুলো আমি যোগ করবো। যোগ করে কত হবে? 12, 18, 18 12 30, 30 করে 50, আর হচ্ছে 22-এ 72, 72 আর 72 আর 12 72 আর 9 81, 81 আর 9 15 96। তাহলে আমার হচ্ছে এটা 96। তাই 96 বাই 6, 1 2 3 4 5 6, তাহলে আমার এটা হচ্ছে 16। এখন আমি 15 বদলে কত নেবো? এক্স নেবো। তাহলে 9 প্লাস 12 প্লাস 15 বদলে আমি কত নিলাম? এক্স প্লাস 18 প্লাস 20 প্লাস 22, এইটা ডিভাইড বাই কত করবো? 6 করবো। তাহলে আমার এটা কত আসছে? 81, 81 plus x divide by 6, এটা হচ্ছে এর গড়। এখন এই গড় দুটো পার্থক্য কত বলেছে? সংখ্যাগুলি যৌগিক গড় এক বাড়বে, এইটা সমান এই যৌগিক গড় এক বেড়ে যাবে। তাহলে 81 plus x by 6 is equal to 16 plus 1, এক বাড়বে যেহেতু বলেছে, তাহলে আমি পাচ্ছি কত? 81 plus x is equal to, এটা হচ্ছে কত? 17, 6 17 102। তাহলে এক্স is equal to কত পাচ্ছি আমি এখানে? 21। তাহলে এক্স এর মান কত হচ্ছে? এটা আমার 15 বদলে কত নেবো? 21 নিলে সংখ্যাগুলি গড় এক বাড়বে। এরপরে আমরা আসি নেক্সট স্লাইডে। নেক্সট স্লাইডে আমার কি বলেছে?
এ বি মূলধন অনুপাত 11:9 হলে তাদের প্রাপ্য লভ্যাংশের পার্থক্য কত? 10%, এটা আমাকে দেখাতে হবে। তাহলে এদের একটা হচ্ছে 11x, একটা 9x, পার্থক্য কত? 2x, মোট কত আসছে? 11x plus 9x মানে হচ্ছে 20x, 11x 9x যোগ করলে ইন্টু 100%, 10ই আসছে। তাহলে 10% হচ্ছে আমার এটা অ্যান্সার হবে। এটার ক্ষেত্রে আমি বলতে পারি এটা তাহলে সত্য। এক্স ওয়াই এর সাথে ব্যস্ত ভেদে ওয়াই জেড থাকলে, ওয়াই জেড ব্যস্ত ভেদে থাকলে এক্স জেড এর সাথে সরল ভেদে থাকবে। তাহলে এক্স যদি বাড়ে, ব্যস্ত ভেদে আছে, এক্স যদি বাড়ে তাহলে কি থাকছে? বাড়ে, ওয়াই তাহলে কমে। এটা আবার ওয়াই এর সাথে কি থাকছে? ওয়াই জেড ব্যস্ত থাকছে। তাহলে ওয়াই যদি কমে তাহলে কি হচ্ছে? জেড বাড়ে ব্যস্ত ভেদে। তাহলে এক্স আর জেড এর সাথে কি সম্পর্ক? এটা হচ্ছে সরল ভেদে আছে, তাহলে এই মানটা হলো এক্স বাড়ছে জেডও বাড়ছে, তাহলে এটা হচ্ছে সত্য। বৃত্তের বহিস্থ কোনো বিন্দু থেকে অঙ্কিত স্পর্শক দুটির অন্তর্গত কোণ ওই বিন্দুতে কেন্দ্রক সজল সরলরেখাকে সমদ্বিখণ্ডিত করে। এটা তোমাদের উপপাদ্য আছে একটা, একটা বৃত্ত, এই বৃত্ত একটা বহিস্থ বিন্দু আছে, এই বহিস্থ বিন্দু থেকে যদি একটা এরকম স্পর্শক যায় দুটো, পি একটা বহিস্থ বিন্দু, এটা কেন্দ্র, এই কেন্দ্রদের সঙ্গে সরলরেখা কি করছে? এই কেন্দ্রদের সঙ্গে সরলরেখা এই কোণটাকে সমদ্বিখণ্ডিত করছে। তো আমাকে এটা দেখাতে হবে। এটা তোমার উপপাদ্য, ও তোমরা নিশ্চয়ই বলেছো একটা উপপাদ্য আছে। তাহলে এটার উপর লম্ব টানবো, এটা কেন্দ্র থেকে এটার উপর লম্ব টানবো, কি হবে আমার? এটা সাধারণ বাহু, এই বাহু দুটো বৃত্তের ব্যাসার্ধ, আর কি করছে এটা যেটা লম্ব টানছি এটা 90 ডিগ্রি, এটা 90 ডিগ্রি, সমান সমান হয়ে যাবে। তাহলে এই কোণটা সমান এই কোণটা, তাহলে এটা কি হচ্ছে? সত্য। থিটা ধনাত্মক কোণ সূক্ষ্ম কোণ x plus y sine theta এর বৃহত্তম এবং ক্ষুদ্রতম মান 9 এবং 7, এক্স এর মান হবে 7। অর্থাৎ কি বলেছে? থিটা একটা ধনাত্মক কোণ আমাকে ধরে নিতে হবে এখানে। তাহলে প্রথমে আমি ধরলাম থিটা is equal to যদি থিটা is 90 degree ধরি, তাহলে x plus y sine 90 এটা সমান 9 বলা আছে। তাহলে এক্স প্লাস ওয়াই এর এটা কত হচ্ছে? 1, 9 হচ্ছে। আর একটা থিটা ধনাত্মক সূক্ষ্মকোণ, আমি যদি আরেকটা থিটার মান ধরে নিই 30 ডিগ্রি, সেকেন্ড টাইম আমি যেটা ধরে নিচ্ছি সেটা হচ্ছে থিটা is equal to 30 degree. তাহলে x plus y sine theta, sine theta মান হচ্ছে, সাইন থিটা মান হচ্ছে হাফ, তাই তো? তাহলে ওয়াই এটা হচ্ছে y by two into half is equal to বলা আছে 7। তাহলে এখানে বলেছে মান 7, তাহলে এক্স এর মান 7 হবে। তাহলে এটা কত হচ্ছে? Two x plus y is equal to 14। তাহলে আমি যদি এটাকে কাটাকুটি করি তাহলে দেখি two x plus y is equal to 14, এটা সেকেন্ড ইকুয়েশন। মাইনাস করলে কত আসছে? কেটে যাচ্ছে, minus x is equal to এখানে কত আসছে? মাইনাস 9 is equal to, এটা 5 আসছে, সরি 7 না, এটা আসছে 9 আর 5-এ 14। তাহলে এক্স এর মান কত আসছে? 5। তাহলে আমার এখানে বলেছে এক্স এর মান হবে 7, এটা হবে মিথ্যা। কোনো সমকোণী চৌপলের বলছে কর্ণের সংখ্যা এক্স, তলের সংখ্যা ওয়াই এবং মাত্রা সংখ্যা জেড হলে x plus y plus z সমান কত হবে? 13। তাহলে সমকোণী চৌপলের কর্ণের সংখ্যা কটা? এক্স is equal কত পাচ্ছি আমি? 4। কর্ণের সংখ্যা পাচ্ছি 4। ওয়াই কত পাচ্ছি? ওয়াই কি বলেছে? তলের সংখ্যা। সমকোণী চৌপলের তল হচ্ছে 6টা, আর মাত্রা কত? মাত্রা পাচ্ছি কটা? তিনটে, তিনটে মাত্রা পাচ্ছি। একটা কি হচ্ছে? দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা, তাহলে জেড পাচ্ছি আমি তিনটে, তাহলে 6, তাহলে x plus y plus z কত হচ্ছে? 4 প্লাস 6 প্লাস 3 সমান হচ্ছে এখানে 13। তাহলে আমার এটা হচ্ছে সত্য। সংখ্যাগুরু মান 2 ইন্টু মধ্যমা 3 ইন্টু যৌগিক গড়, তাই কি? তাই নয়, এটা হবে মিথ্যা। কেন কি? কেন হচ্ছে এটা? এটা হচ্ছে এই কারণে, এর অ্যাকচুয়ালি সূত্রটা কি? সংখ্যাগুরু মান is equal 3 into মধ্যমা 2 ইন্টু যৌগিক গড়। এটা।